এটা কে আসছে রে? কি তোমার বউ লাগবে? একটা আর্জেন্ট বউ চাই আমাদের Kaltu Raz এর জন্য। সে বউ ছাড়া তার একা একা ভালো লাগে না, কারণ তাকে সবাই ধরে মারে, তার একটা সঙ্গী সাথী কেউ নাই। এই জন্য তার একটা আর্জেন্ট জরুরী ভিত্তিতে বউ লাগবে। কে কে বউ হতে চায় সবাই Kaltu Raz এর বাসায় এসে ইন্টারভিউ দাও, তাই না? স্বয়ম্বর করা হবে, কাল্টু যাকে পছন্দ করবে তার সাথে বিয়ে দেওয়া হবে, তাই না কাল্টু? বিয়ে করবা? তোমার মতো সাদা বিলাই বিয়ে করবা না কালা বিলাই বিয়ে করবা? সাদাটা না কালাটা? এই পালাই কেন?
শরম পাইছে।
শরম পাইছে? উনি শরম পায়নি। শরম পাইছো বিয়ের কথা শুনে? এই যে শুনো বলি, তুমি কি বিয়ের কথা শুনে লজ্জা পাইছো? হুম? কে বিয়ে করবে Kaltu Raz কে হাত তুলো। একটা আর্জেন্ট পাত্রী লাগবে আমাদের, এনার বিয়ে দিতে হবে, এনার একা একা ভালো লাগে না। ইনি এখন এই জন্য সবাইকে ধরে ইনিও মারে, এনাকেও সবাই মারে, বউ দেয় না কেউ। আচ্ছা যাও, দাও, ছেড়ে দাও, পরে বউ এনে দিব।